আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, ব্রা কাটিং বা ইন্ডিয়ান কাট ব্লাউজ কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় সূত্র সহকারে ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তা দেখে আপনি খুব সহজেই ব্রা কাটিং ব্লাউজ কাটিং এবং সেলাই করতে পারবেন। এর জন্য আপনাদের আমার এই ফুল ভিডিওটা দেখতে হবে এবং সেই সূত্র ধরেই আপনাদের কাজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনিও পারবেন একটি ব্রা কাটিং ব্লাউজ কাটিং এবং সেলাই করতে। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। আজকে আমরা 14 ইঞ্চি লম্বা এবং 41 ইঞ্চি বডির জন্য এই ব্রা কাটিং ব্লাউজটি কাটিং করব। এর জন্য আমরা 2 হাত বহরের 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে আমাদের কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এবার কাপড়টা বহরের মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে এক ভাঁজ দুই পাট হবে। লম্বার খোলা সাইডে প্রথমে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর ব্লাউজের নিচে যদি আপনি আলগা পট্টি ব্যবহার করেন তাহলে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। পর সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর আপনার ব্লাউজের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের ব্লাউজের লম্বা 15 ইঞ্চি, আমরা 15 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব এবং দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর কাঁধের সেলাই কাপড়ের জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আমরা প্রথমে ব্লাউজের পিছনের পার্ট কাটিং করে নেব। এবার কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আরমহলের মার্জিন দিয়ে নিতে হবে। 40 ইঞ্চি বডির জন্য আমরা আরমহলের মার্জিন দেব 6.75 ইঞ্চিতে। তো 6.75 ইঞ্চিতে একটি দাগ দেব এবং দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। 40 ইঞ্চি ব্লাউজের জন্য আমরা কাঁধের মাপ দেব 12 ইঞ্চি। 12কে দুটা ভাগে ভাগ করলে হবে 6 ইঞ্চি, সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করতে হবে, তাহলে 6.5 ইঞ্চি। আমরা আটকানো সাইড থেকে 6.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। ঠিক আরমহলের মার্জিনে 6.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। আরমহলের মার্জিন এবং কাঁধের মার্জিন স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর বডির মাপ দিয়ে নেব। বডির মাপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 40 ইঞ্চি। 40কে 4টে ভাগে ভাগ করলে হবে 10 ইঞ্চি। আটকানো সাইড থেকে 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের দিয়ে নিতে হবে কোমরের মাপ। কোমরের 4 ভাগের 1 ভাগ, 30 ইঞ্চি কোমরের মাপ, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। আটকানো সাইড থেকে 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর কোমরের টেকিনের জন্য 1 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নেব। কোমরের টেকিনের মার্জিন এবং বডির মার্জিন স্কেল এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। পর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। তো সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে স্কেলটা এই নিয়মে বসিয়ে নেব, একটা মার্জিন টেনে নেব। আর আমাদের কোমরের টেকিনের মার্জিনটা দিয়ে নিতে হবে। কোমরের টেকিনের মার্জিন দিতে হবে। প্রথমে বডিতে ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে নেবেন। এরপর ইঞ্চিরেপটা মাঝখানে ভাঁজ দিয়ে নেবেন। এখানে দেখবেন কত ইঞ্চি আছে, এখানে আছে আমাদের 5 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি কম করে নিতে হবে, তাহলে 4.5 ইঞ্চি। আটকানো সাইড থেকে 4.5 ইঞ্চি নিয়ে নেব।
এরপর উপরের দিকেও 4.5 ইঞ্চিতে একটি দাগ দেব এবং দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। ঠিক 4 থেকে 4.5 ইঞ্চি উপরে টেকিনের লম্বা মার্জিনটা দিয়ে নেব। তো ব্লাউজের লম্বা বেশি হলে টেকিনের লম্বাটা বেশি হবে। এই নিয়মে টেকিনের মার্জিনটা দিয়ে নেওয়ার পর আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। আর্মহোলের শেপ দেওয়ার জন্য কোনাকুনিতে একটা মার্জিন দিয়ে নেব এবং কোনা থেকে 1 ইঞ্চি 2 সুতাতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন এখানে কত ইঞ্চি আছে এটা দেখে নিতে হবে। তো এখানে আছে আমাদের 3.75 ইঞ্চি। আমরা ঠিক উপরের দিকে 3.75 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এবার আমাদের শেপ শুরু করতে হবে আমাদের কোনাতে যে মার্জিনটা দিয়েছি এই মার্জিন থেকে। তো এই মার্জিন থেকে আমাদের কাঁধের দিকে এইভাবে শেপ মিলিয়ে দিতে হবে। ঠিক একই নিয়মে মাঝখান থেকে আমাদেরকে বডির মার্জিনে শেপটা এই নিয়মে মিলিয়ে দিতে হবে। তাহলে খুব সহজেই আর্মহোলের শেপটা আপনি দিয়ে নিতে পারবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ছড়ানো 6 ইঞ্চি, 6-এর 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ছড়ানোতে ইঞ্চিটা বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ডিপ দেবো আমরা 5 থেকে 5.5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। ভিডিওটি অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এরপর আমাদের গোল শেপ দিয়ে নিতে হবে। এরপর আমাদের আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নিতে হবে। তো স্কেলটা এই নিয়মে বসিয়ে আধা ইঞ্চি ডাউন শেপ দিয়ে নেব। তো এই নিয়মে প্রথমে পিছনের পার্টের মার্জিনটা দিয়ে নিতে হবে। এরপর মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন। আর ভিডিওতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের জন্য আমরা আরেকটি সেবা চালু করেছি যে অনলাইনে আপনি আমাদের কাছ থেকে সেলাই সামগ্রীর জিনিসপত্র কিনতে পারবেন, যেমন কেসি কিনতে পারবেন, প্রেশার গাইড কিনতে পারবেন। তো কেসিটা আমাদের দেখে নিন। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ ভাবছেন যদি একটা সুন্দর কেসি হতো কাপড় কাটিং করতে কতই না ভালো লাগতো। হ্যাঁ, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার একটি কেসি। কেসির মাধ্যমে আপনি যে কোনো পোশাক খুব সহজেই কাটিং করতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, কাটিং করতে তেমনই আরাম। সাইজ হবে 10 ইঞ্চি, যা কাপড় কাটিং করার জন্য পারফেক্ট একটি সাইজ। এই কেসিটা কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 490 টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় কেসিটি। ধন্যবাদ। করে পিছনের পার্টটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের অবশিষ্ট টুকরা কাপড়টা বাইরের দিকটা নিজের দিকে করে ঘুরিয়ে নিতে হবে। এরপর এ নিবে সমান করে কাপড়টা বিছিয়ে নেওয়ার পর বাইরের দিক থেকে 2 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে। তো 2 ইঞ্চি একটি দাগ দিয়ে দাগ অনুযায়ী একটি স্কেল বসিয়ে মার্জিন টেনে নিতে হবে। এবার আমাদের পিছনের পার্ট নিতে হবে। পিছনের পার্টটা এই দাগ অনুযায়ী বসে নিতে হবে। দাগ অনুযায়ী পিছনের পার্টটা এই নিয়মে বসে নেওয়ার পর লম্বার দিকে 2.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। সাইডে 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিতে হবে এবং দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। পিছনের পাটের আরমহলের শেপ অনুযায়ী সামনের পাটে আরমহলের শেপ দিয়ে নিতে হবে এবং সাইডে কোনো ধরনের সেলাইয়ের কাপড় রাখতে হবে না। এবং কাঁধের দিকে পিছনের পাটের কাঁধের মার্জিন অনুযায়ী সামনের পাটের কাঁধের মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর পিছনের পাটটা তুলে আলাদা করে রেখে দিতে হবে। আমাদের ব্রা কাটিং ব্লাউজের টেকিনের মার্জিন দিয়ে নিতে হবে। আমরা সাধারণ ব্লাউজের এর মার্জিন যত ইঞ্চিতে দেই ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো 40 ইঞ্চি বডির জন্য আমরা টেকিনের মার্জিনটা দেবো 9 থেকে 9.5 ইঞ্চি। তো আমরা 9 ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। এবার এই দাগ থেকে 1.75 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিতে হবে। তো 9 থেকে 1.75 ইঞ্চি যোগ করলে কত ইঞ্চি হবে? 10.75 ইঞ্চি। আমরা 10.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। কাটিং ব্লাউজের এই মার্জিনগুলো যদি আপনি ভালো মতো বুঝতে পারেন তো আপনিও খুব সহজেই ব্লাউজটা কাটিং করতে পারবেন। তো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। পায়ের দিক থেকে 4 ইঞ্চি 2 সুতাতে একটি দাগ দিয়ে নিতে হবে। 4 ইঞ্চি 2 সুতাতে একটি দাগ দিয়ে নেওয়ার পর আবারও 4 ইঞ্চি 2 সুতাতে আরেকটি দাগ দিয়ে নিতে হবে। নিয়মে দাগ দিয়ে নেওয়ার পর আমাদের মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে। আপনি 8.5 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে মাঝখানে একটি দাগ দিয়ে নিতে পারেন। এরপর এই দাগের দুই সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিতে হবে। অপর সাইডেও 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিতে হবে। এই নিয়মে দাগ দিয়ে নেওয়ার পর এবার আমাদের টেকিনের মার্জিন দিয়ে নিতে হবে। 1 ইঞ্চি 1 ইঞ্চি আমরা যে দাগগুলো দিয়েছি এই দাগগুলো অনুযায়ী আমাদেরকে ক্রস চিহ্নর মতো করে চিহ্নগুলো দিয়ে নিতে হবে। এই নিয়মে দাগ দিয়ে নেওয়ার পর এবার আমাদের গলার সরানোর মাপ, গলার ডিপ বের করে নিতে হবে। তো গলার সরানোর মাপ দিতে হবে 2 ইঞ্চির মার্জিন থেকে। গলার সরানো 6 ইঞ্চি, 6 2 ভাগের 1 ভাগ 3 ইঞ্চি। গলার সরানোতে ইঞ্চিতে বসিয়ে সামনের গলার ডিপ দেব 6.5 ইঞ্চি। আমরা 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। গলার সরানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো আমরা স্কোয়ার ঘর তৈরি করে নেব। পর এই মার্জিন থেকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ থেকে টেকিনের মার্জিনে কোনাকুনিতে স্কেলটা এনে বসিয়ে নিতে হবে। এরপর একটা শেপ দিয়ে নিতে হবে। আমরা সামনের গলায় যেই ডিজাইন ব্যবহার করব সেই ডিজাইনের শেপ দিয়ে নিতে হবে। তো আমরা গোল গলা ব্যবহার করব, গোল গলার শেপ দিয়ে নিতে হবে। এই নিয়মে গলার শেপ দিয়ে নেওয়ার পর এবার আমাদের বেল্টের শেপ দিয়ে নিতে হবে। তো এই টেকিনের নিচের দিক থেকে 3 বা 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেওয়ার পর স্কেল এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর শেপ টেনে নিতে হবে। কোমরের বেল্ট হয়ে গেছে। আর এই 8.5 ইঞ্চি দাগ অনুযায়ী স্কেলটা এইভাবে বসিয়ে নিতে হবে এবং সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। তো স্কেলটা এই নিয়মে বসিয়ে নেব, এর একটা সোজা মার্জিন টেনে নেব। পর গলার শেপ দেওয়ার জন্য আমরা যে চারকোনা ঘর তৈরি করেছিলাম এই ঘর থেকে 1 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা 1 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিলাম। এবার এই দাগ থেকে আমাদেরকে শেপ দিয়ে নিতে হবে। আমরা প্রিন্সেস কাট ব্লাউজের যে নিয়মে শেপ দিয়ে নেই, গলার দিক থেকে এই একই নিয়মে শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে আমাদের একটি ব্রা কাটিং ব্লাউজের সামনের পার্টের মার্জিনটা দিয়ে নিতে হবে। এরপর কাটিং করে নিতে হবে। করেই সামনের পার্টের মার্জিনটা কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনিও একটি ব্রা কাটিং ব্লাউজ কাটিং এবং সেলাই করতে পারেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকুন। ইনশাআল্লাহ আমরা আপনাদের দর্জি কাজে কিছু না কিছু উপকার করবই করব। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার অমুক ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না। তো আপনাদের জন্য একটি সাজেশন হচ্ছে, আপনারা আমার এই ভিডিওটা যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখুন। তাহলে যে কোনো ফ্রি সময় আপনি আপনার পেজ থেকেই ভিডিওটা দেখে নিতে পারবেন এবং কাজটা শিখে নিতে পারবেন। আমাদের এই টেকিনগুলো কাটিং করার সময় আমরা মাঝখানে একটু কাপড় আটক করে রাখবো, যাতে আপনি কোনটা ডাইন সাইড কোনটা বাম সাইড বুঝতে পারেন। আর যদি আপনি খুলিয়ে নেন তাহলে কিন্তু আপনার হয়তো প্যাঁচ খেয়ে যাবে, যেহেতু নতুন মানুষ। তো আপনারা একটু আটক করে রাখবেন, তাহলে আর সমস্যা হবে না। এরপর এক পার্ট আরেক পার্টের উপরে এ নিয়মে তুলে দিতে হবে মেন কাটওয়ার্ক পার্টটা। এরপর আমাদের এভাবে তুলে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার দিক থেকে তুলে নিয়ে দেখতে হবে যে আমাদের সাইডের পার্টটা কত ইঞ্চি বড় আছে। যত ইঞ্চি বড় আছে তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ অনুযায়ী আমাদের সাইডের পার্টটা কাটিং করে নিতে হবে। তো সাইডের পার্টটা এভাবে মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের যে পার্টটা আছে এই পার্টে একটি টেকিন দিয়ে নিতে হবে। তো এই টেকিনটা আপনি পূর্বেও মার্জিনটা দিয়ে নিতে পারেন, আর যদি মনে করেন যে শেষে দিয়ে নেবেন সেটাও দিতে পারেন, এটা একেবারেই আপনার রুচি মতো। তো আমরা পরেই দিয়ে নিলাম। তো এই নিয়মে আমাদের ব্রা কাটিং ব্লাউজের সামনের পার্টটা কাটিং করে নিতে হবে। এবার সামনের পার্টটা ভাঁজ করে আমরা এক সাইড করে রেখে দেব। এরপর কাটিং করব হাতা। কাটিং করার জন্য আমাদের কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। এরপর লম্বার খোলা সেটি আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে হাতার লম্বা অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। হাতার লম্বা দেবো 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিলাম। এবার আরমহলের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে থেকে 3.5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিতে হবে, আরমহল শেপ এর দাগ। এরপর আরমহলের ঘেরের মাপ বের করে নিতে হবে। বডিতে যত ইঞ্চি কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি যোগ করে নিতে হবে। বডিতে 6.75 ইঞ্চি কাটিং করেছি, এখানে 7.75 ইঞ্চি দাগ দিয়ে নিতে হবে। মুহুরির দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে এবং শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে।
করেই শর্ট হাতা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। হাতার মাঝখানে কেসি দিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর হাতার তালপাট কাটিং করে নিতে হবে। কিন্তু হাতার কাপড়টা বোর্ডের কাপড়ের সঙ্গে এক সাইডে রেখে দিতে হবে। ব্লাউজের কাটিং এবং সেলাই ফুল ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, দেখে নিন। তো আমরা এই ব্লাউজের পিছনের পার্ট থেকে সেলাই শুরু করব। তো পিছনের পার্টে আমরা সাধারণ টেকিন ব্লাউজে যে নিয়মে টেকিনের মার্জিন দিয়ে নেই, ঠিক পিছনের পার্টে দুটি টেকিনের মার্জিন দিয়ে নিতে হবে এবং এই টেকিনের মার্জিন অনুযায়ী টেকিন দিয়ে নিতে হবে। মার্জিন অনুযায়ী কাপড়টা এভাবে ভেঙে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে টেকিনের কাপড়টা ধরতে হবে এবং একই নিয়মে একই চওড়া করে সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তবে টেকিন দিয়ে নেওয়ার পর টেকিনের কাপড়টা বোর্ডের মাঝের দিকে রাখতে হবে। পিছনের পাটে টেকিন দিয়ে নেওয়ার পর গলার পাটটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে এবং একটি টুকরা কাপড়ে বসিয়ে পিছনের গলার পট্টি কাটিং করে নিতে হবে। তো একটা টুকরা কাপড়ের সঙ্গে এই নিয়মে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে এবং গলার শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। ব্লাউজের কাটিং এবং সেলাই ফুল ভিডিও একসঙ্গে দেখতে Anabiya Taylors And Butics YouTube channel visit করুন। আমাদের 1.5 ইঞ্চি চওড়া করে ব্লাউজের পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে ব্লাউজের পট্টি কাটিং করে নেওয়ার পর বাহিরের দিকের কাপড়টা আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা ভাঙা যাবে না। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। এই নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর এবার আমাদের একটি পুঁথি দিয়ে গলায় এই ডিজাইন করার জন্য একটা টুকরা কাপড়ে এভাবে পুঁথিটা বেঁধে নিতে হবে। তো ভালোভাবে সুতা দিয়ে পেঁচিয়ে নিতে হবে যাতে সুতাটা ছুটে না যায়। এই নিয়মে পর্যাপ্ত পরিমাণ শো বোতাম বেঁধে নেওয়ার পর আমাদের শো বোতামগুলো গলায় বসিয়ে নিতে হবে। তো গলায় কিভাবে বসাবেন দেখুন, শো বোতামটা গলার বডির দিকে রাখতে হবে এবং কাপড়ের কাঁচা সাইডটা বা খোলা সাইডটা গলার দিকে রাখতে হবে এবং এক সমান করে বসিয়ে নিতে হবে। তারপর একটা আধা ইঞ্চি পর পর আমাদের এই সব বোতামগুলো বসিয়ে নিতে হবে। কোথাও চিকন কোথাও মোটা বা গ্যাপগুলো কম বেশি করা যাবে না। নিয়মে গলার বোতামগুলো বসিয়ে নেওয়ার পর গলার পট্টিটা আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে গলার পট্টিটা সুন্দর করে বসিয়ে নেব। এই ধরনের যখন শো বোতাম দিয়ে আমরা কাজ করব তখন আমরা সাধারণ মেশিনের ফিটটা খুলে আমরা জিপার গাইড ব্যবহার করব। জিপার গাইড বা এক সাইড গাইড দিয়ে আপনি খুব সহজেই এই গলাগুলো সেলাই করে নিতে পারবেন। নিয়মে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে এবং এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাই দেওয়ার সময় নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয়ে যায় তা খেয়াল রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না এবং সৌ বোতামগুলো যেন এক সমান বের হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে গলায় সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়গুলো সমান করে কেটে নিতে হবে। এই কাপড়গুলো গলায় থাকলে গলা কিন্তু ফুলে থাকবে, ফিনিশিং সুন্দর আসবে না। তো এই নিয়মে সুন্দর করে গলাটা কাটিং করে নেওয়ার পর গলার পট্টির উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের কাঁচা কাপড়টা এই টপসিনের দিকেই থাকে, তাহলে গলাটার ফিনিশিংটা সুন্দর আসবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসে নিতে হবে। তো আশা করি এই গলার ডিজাইনটি কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি আমাদের কাছে 4 ধরনের প্রেশার গাইড পেয়ে যাবেন। তো আমাদের প্রেশার গাইডগুলো দেখে নিন। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এখন আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সব প্রেশার গাইড, হেম গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই হেম করতে পারবেন পাঞ্জাবির সাইড, বোরকার নিচ। এরপর পেয়ে যাচ্ছেন গ্যাদারিং কুচি ফিট, যা দিয়ে আপনি খুব সহজেই কুচি দিতে পারবেন। গাইডের মাধ্যমে আপনি কুচি ঘন এবং পাতলা করতে পারবেন। পর কট পাইপিনের গাইড, অর্থাৎ সুতা পাইপিন কিভাবে করবেন। সুতা পাইপিনটা প্রথমে এই গাইড ব্যবহার করে পাইপিনটা সেলাই করে নিতে হবে। এরপর একটা কাপড়ে এই নিয়মে বসে নিতে হবে, এরপর সেলাই করতে হবে। এর সঙ্গে আরেকটি থাকবে জিপার গাইড। তো গাইডগুলো কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 4 পিস গাইডের একটি প্যাকেজ মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের সামনের গলা সেলাই করে নিতে হবে। সামনের গলা সেলাই করার জন্য প্রথমে যে টেকিনের পার্টটা আছে, এই টেকিনের পার্টটা সেলাই করে নিতে হবে। তো আমরা এখানে নিচের দিকে যে টেকিন দিয়ে নিয়েছি, এই নিচের পার্টে আমাদের প্রথমে টেকিন দিয়ে নিতে হবে। তো এই টেকিনের মার্জিনটা দুই পার্টেই আমাদের তুলে নিতে হবে, ডাইন পার্ট এবং বাম পার্টে। এই নিয়মে পার্ট তুলে নেওয়ার পর যে কোনো একটা পার্ট এই নিয়মে ধরতে হবে, এরপর একটা টেকিন দিয়ে নিতে হবে। তো আমরা উপরের কাপড়টা ছুটিয়ে নেব না, উপরের পার্টটা আলাদা করে নিলে আপনি পরবর্তীতে কোনটা ডাইন পার্ট আর কোনটা বাম পার্ট হয়তো বুঝতে সমস্যা হবে। তো আপনারা প্রথমেই এইভাবেই উপরের পার্টটা আটকানো অবস্থায় টেকিন দিয়ে নেবেন, তাহলে আপনারা ডান পার্ট বাম সাইড বুঝতে সমস্যা হবে না। তো এই নিয়মে দুই সাইডের দুটো পার্টে টেকিন দিয়ে নিতে হবে এবং টেকিনটা মাঝখানে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। মাঝখানে ভাঁজ দিয়ে নিচের সেলাই দিয়ে আটক করে নিতে হবে। একই নিয়মে অপর সাইডটাও আমাদের সেলাই করে নিতে হবে। দুটি সাইড একই নিয়মে সেলাই করে নেওয়ার পর এবার এক পার্ট আরেক পার্টের উপরে এ নিয়মে বসে নিতে হবে। পর 3 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাই দেওয়ার সময় শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে এবং এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। ঠিক একই নিয়মে অপর সাইডের পার্টটা বসিয়ে নিতে হবে এবং একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে দুই সাইড সেলাই দিয়ে আটকে নেওয়ার পর আমাদের ওভারলক করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ওভারলক করে নেওয়ার পর আমাদের উপরের পার্টে গলার দিকে যে পার্টটা থাকবে এই পার্টের উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো এই টপসিনটা দেওয়ার সময় সেলাইয়ের কাপড়টা টপসিনের দিকেই রাখতে হবে। ঠিক একই নিয়মে অপর পার্টটাও টপসিন দিয়ে নিতে হবে। আপনারা যখন সেলাই করবেন তখন অবশ্যই আমি কোন দিকের কাপড় কোন দিকে রাখতেছি, টপসিনগুলো কোন দিকে রাখতেছি, এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে এবং এই অনুযায়ী কাজ করতে হবে, তাহলে ফিটিংটা ইনশাল্লাহ সুন্দর হবে। এরপর বাহিরের শেপটা আটক করে নিতে হবে। তো বাইরের শেপটা আটকে নেওয়ার জন্য আমাদের প্রথমে এভাবে পেয়ার মিলিয়ে নিতে হবে এবং এক পার্টের উপরে আরেক পার্ট এ নিয়ে বসে নিতে হবে। পেয়ার মিলে বসে নেওয়ার পর আবারও 300 পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। এই পার্টটা সেলাই করার সময় কোনো পার্ট টান রাখা যাবে না, দুটো পার্টই সমান করে ধরবেন এবং এক সমান সেলাই দিয়ে নেবেন। এরপর অপর সাইডটা একই নিয়মে আমরা সেলাই করে নেব। তো এই নিয়মে সুন্দর করে সেলাই করে আবারও ওভারলক করে নিতে হবে। এরপর বাহিরের সাইড দিয়ে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো বাইরের দিকেই সেলাইয়ের কাপড়টা রাখতে হবে। একই নিয়মে অপর সাইডটাও আমাদের টপসিন দিয়ে নিতে হবে। এরপর 1 ফিট দূর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনিও একটি ব্রা কাটিং ব্লাউজ সেলাই করতে পারেন। আমাদের বোর্ডের পার্টের সঙ্গে কোমরের পার্টটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। আবারও অপর সাইডের পার্টটা সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় ধরে নিচের বেল্ট সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর নিচটা ওভারলক করে নিতে হবে। এরপর বেল্টের উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো প্রথমে লবে লবে একটি টপ সিন দিয়ে নেব, এরপর 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। তো আপনাদের যাদের দর্জি কাজ শেখার আগ্রহ আছে তারা যদি আমার এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারেন, আপনি খুব সহজেই দর্জি কাজটা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এর জন্য নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে, আর কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই নিয়মে দুটো পার্ট সেলাই করে নেওয়ার পর এবার আমাদের বোদাম পট্টি এবং প্লেট পট্টি সেলাই করে নিতে হবে। তো বোদাম পট্টি প্লেট পট্টি সেলাই করার জন্য প্রথমে ডান সাইডের পার্টটা সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে। এরপর 2 থেকে 2.5 ইঞ্চি চওড়া একটা পট্টি এই নিয়মে বসিয়ে নিতে হবে। এখানে যে একটা জয়েন্ট আছে এখানে একটু হালকা করে কুচি দিয়ে নিতে হবে। এরপর এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা রাখতে হবে। এবার পট্টিটা বাইরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসে নিতে হবে। এরপর 1 ইঞ্চি চওড়া করে বাড়তি করে কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর পট্টির উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নেব। এরপর এই বাড়তি পট্টিটা আমাদেরকে বডির দিকে ভেঙে দিতে হবে এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এরপর খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয়ে যায় তা খেয়াল রাখতে হবে। এরপর প্লেটের কাপড়টা সমান করে কেটে নিতে হবে। এই নিয়মে ডাইন সাইডের প্লেট পট্টিটা সেলাই করে নেওয়ার পর এবার বাম সাইডের বোতাম পট্টিটা সেলাই করে নিতে হবে। এর জন্য বাম পাটের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং 3 থেকে 3.5 ইঞ্চি চওড়া একটা পট্টি নিতে হবে।
3 থেকে 3.5 ইঞ্চি চওড়া পট্টিটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা এই নিয়মে দিয়ে নেব। এবার পট্টিটা বাইরের দিকে বের করে নিতে হবে। আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে জয়েন্ট বসিয়ে নিতে হবে। এরপর প্রথমে অর্ধেক ভেঙে দিতে হবে। এরপর 1 থেকে 1.5 ইঞ্চি চওড়া করে পট্টিটা ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় সেলাইয়ের কাঁচা কাপড়টা আমাদের ঢেকে দিতে হবে। এরপর 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়গুলো সমান করে কেটে নিতে হবে এবং এইভাবে বসিয়ে নেওয়ার পর জয়েন্টগুলো সমান আছে কিনা দেখে নিতে হবে। এরপর আমাদের সামনের গলা কাটিং করে নিতে হবে। তো সামনের গলা একটা টুকরা কাপড়ে এ নিয়মে বসিয়ে নিতে হবে এবং সমান করে কাটিং করে নিতে হবে। তো প্লেট পট্টির দিকে আমাদের 1 থেকে 1.5 ইঞ্চি কাপড়টা বাড়তি রাখতে হবে। এরপর 1.5 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা আমাদের কাটিং করে নিতে হবে। কাঁধের দিকে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবো যাতে কাঁধের দিক কোন দিক বোঝা যায়। গলার পট্টিটা বাইরের দিকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই করে নেব। তো এই ভাঁজটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভাঙতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয়ে যায় তা খেয়াল রাখতে হবে। এরপর আমাদের এবার উল্টো দিক থেকে সেলাই শুরু করতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা সেলাই করে নিতে হবে। গলার পট্টিটা সেলাই করার পর গলার পট্টিগুলো এক সাইড করে রেখে বডির পার্ট নিতে হবে। তো আমরা বডির পার্টের সামনের গলায়ও আমরা এই ডিজাইন ব্যবহার করব। তো শো বোতামগুলো আমাদের আধা ইঞ্চি পর পর সুন্দর করে বসে নিতে হবে। তো আশা করি এই শো বোতাম কীভাবে বাঁধতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং কীভাবে আটকে নিতে হয় সেটাও বোঝাতে পেরেছি। এই নিয়মে গলার পট্টিগুলো বসিয়ে নেওয়ার পর এবার গলার পট্টিটা আমাদের এভাবে বসিয়ে নিতে হবে। তো সবসময় কাঁধের দিক থেকে মিলিয়ে আসবেন। এরপর গলার পট্টিটা যে বাড়তি হবে এই গলার পট্টিটা আমাদের নিচের দিকে ছেড়ে দিতে হবে। তো খেয়াল রাখতে হবে সবুদামগুলো যেন এক সমান বের হয়, কোনোটা কম কোনোটা বেশি যেন বের না হয় তা খেয়াল অবশ্যই রাখতে হবে। তো আবারও বলতেছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের এই ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকুন। ইনশাল্লাহ দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। এবং দর্জি কাজের যে কোনো বিষয় খুঁটিনাটি জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই কমেন্টের মাধ্যমে আমরা সেই বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারেন। এরপর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। এরপর গলার পট্টির উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো আশা করি এই গলার পট্টির টপসিনটা কীভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে সুন্দর করে টপসিন দিয়ে নেওয়ার পর সমান করে কাঁধের দিকের কাপড়টা কেটে নিতে হবে, সুতাগুলো ভালো করে কেটে নিতে হবে। গলার পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে বসিয়ে নিতে হবে।
এই নিয়মে আমাদের গলার যে বাড়তি পট্টিটা আছে এটা ভিতরের দিকে এইভাবে গুজিয়ে দিতে হবে। তো এই নিয়মে দুটো সেলাই করে নেওয়ার পর মাঝের প্লেট পট্টি, বোতাম পট্টি এইভাবে সেলাই করে একটি বন সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের উপরে তুলে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাইটা দেবেন, কোথাও কম কোথাও বেশি রাখা যাবে না। তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো গলার পট্টিটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে কাঁধের জয়েন্ট দিয়ে নিলে আমাদের কাঁধের জয়েন্টে কোনো কাঁসা বের হবে না, কোনো কোনাও বের হবে না। তো এই নিয়মে কাঁধের জয়েন্ট দিয়ে নেওয়ার পর কাঁধটা এভাবে উল্টিয়ে নিতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে বসিয়ে বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ আজকে আমাদের 40 ইঞ্চি, 40-এর 2 ভাগের 1 ভাগ 20 ইঞ্চি। কোমরের মাপ 30 ইঞ্চি, 30-এর 2 ভাগের 1 ভাগ 15 ইঞ্চি। দুই সাইডে এই নিয়মে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। অবশ্যই সাইডে দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর নিচে আলগা পট্টি ব্যবহার করতে হবে। তো এর জন্য প্রথমে বুকের যে বন সেলাইটা দিয়েছিলাম এটা খুলে নিতে হবে। এরপর 1.5 ইঞ্চি চওড়া একটা পট্টি যে কোনো একটি সাইড আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে বোতাম আলগা পট্টিটা সেলাই করে নেওয়ার পর এবার আমাদের বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং প্লেট থেকে 1 ইঞ্চি বাড়তি করে কাপড়টা রাখতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। বডির একটি সাইডে একটি কুচি দিয়ে নিতে হবে, অপর সাইডের জয়েন্টে আরেকটি কুচি দিয়ে নিতে হবে। এই নিয়মে আবারও অপর সাইডের জয়েন্টে এসে আরেকটি কুচি দিয়ে নেব। তো এই নিয়মে আমাদেরকে প্রথমে কোমরের সাইডে একটি সেলাই দিয়ে কাপড়টা আলগা পট্টিটা আটক করে নিতে হবে। এরপর আলগা পট্টিটা বাইরের দিকে বের করে আলগা পট্টির উপরেই একটি টপসিন দিয়ে নিতে হবে। তো গলার পট্টি যে নিয়মে আমরা সেলাই করি আলগা পট্টি ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হয়। আলগা পট্টিটা উল্টা দিকে উল্টিয়ে নিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। আমরা গলা যে নিয়মে সেলাই করেছি ঠিক একই নিয়মে হাতাটা সেলাই করে নিতে হবে। এরপর হাতাটা মাঝখানে ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে হাতাটার প্রথমে সেলাই করে নেব। এরপর হাতাতে অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেব। এরপর আমাদের হাতাটা উল্টিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে হাতা সেলাই শুরু করতে হবে। তো কাঁধের জয়েন্টের কাঁচা কাপড়টা পিছনের পাটের দিকে রাখতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখতে হবে, বডির কাপড়টা টান রাখতে হবে। নিচের দিকে এসে দুটা কাপড়েই টান রেখে সেলাই করতে হবে এবং সাইডের যে জয়েন্টের কাপড় এবং হাতার জয়েন্টের কাপড় দুটোই ভেঙে পিছনের পাটের দিকে রাখতে হবে। এই নিয়মে আমাদের সুন্দর করে হাতা সেলাই করে নিতে হবে। তো একটি হাতা সেলাই করে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, ঠিক একই নিয়মে অপর সাইড সেলাই করে নিতে হবে। আশা করি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে বেশি বেশি শেয়ার করুন। কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন।